যে ওর মনটা খুব সরল, তুই একদিন আমার আশীর্বাদে তুই দাঁড়াবি। আর আমি তো সদা সর্বদা ঠাকুরকে ডাকি যে ওরা যেন দাঁড়াতে পারে।
আগে আলোচনা হতো লাখপতিকে নিয়ে, আর এখন কোটিপতি হলে তবেই পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে বাজারহাট গুঞ্জনের ঝড় ওঠে। ঠিক তেমনই এক ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুরের বাইগাছি বিশ্বাস পাড়ায়। পেশায় দিনমজুরের কাজ করা শঙ্কর দে লটারিতে মাত্র 1 কোটি টাকা, মাত্র 60 টাকা দিয়েই টিকিট কেটেছিলেন তিনি নিজের ভাগ্য পরীক্ষা করতে, আর তাতেই বর্তমানে তিনি কোটি টাকার মালিক। যদিও জানা গেছে লটারি কাটা তার নেশা নয়, তবে নিজের ভাগ্য পরীক্ষার জন্য টিকিট কেটেছিলেন আর তাতেই বাজি মাত। আর সেই ভাগ্যের পরীক্ষাতে সফল হলেও দুশ্চিন্তায় ঘুম উড়েছে পরিবার। আর তাই তো কাউকে কিছু না বলেই টিকিটের ফলাফল জেনে পরিবারের সকলেই, একমাত্র বয়স্ক মা ব্যতীত সকলেই উধাও। এ ধরনের ক্ষেত্রে বেশিরভাগ টিকিট প্রাপক দ্বারস্থ হয় থানার। যদিও অনেকে বলছেন তিনি থানায় নয়, আত্মগোপন করেছিলেন অন্য কোথাও, আর সেক্ষেত্রে যদি কোনো সমস্যা তৈরি হতো তাহলে তার দায় নিত কে? তবে মা আরতি দে অবশ্য বাড়িতে ছিলেন একাই। তবে ছেলে বৌমা নাতি নাতনিদের অতীতের দুঃখের স্মৃতি মুছে তিনি জানান, গতকাল সন্ধ্যাবেলায় তিনি জানতে পারেন যে দুদিন আগে যে লটারির টিকিট কেটেছিলেন তার ফলাফলে পুরস্কার মিলেছে। 20 বছর লটারির দোকান অশোক দাসের দোকান থেকে লটারি কেনার তার কাছ থেকে প্রথম নিশ্চিত হয়েছিল ছেলে। তবে আজ থেকে 6 বছর আগে স্বামী মারা যাওয়ার সময় অত্যন্ত দারিদ্রতার মধ্যে এক ছেলেকে রাজ্যের বাইরে যেতে হয় কাজে। দুই ছেলেই ছোটখাটো কাজ করে কোনো রকমে সংসার চালায়। তবে ছেলেরা প্রত্যেকেই মায়ের প্রতি যত্নশীল বলেই জানিয়েছেন তিনি। এমনকি সারা রাত থানায় কিংবা অন্যত্র কাটিয়ে আজ সকালেও একবার বাড়িতে এসে টাকা তোলার জন্য মাকে নিয়ে যাওয়ার কথা বলেন। তবে আরতি দেবীর ইচ্ছা, ভগবান যখন মুখ তুলে চেয়েছে তাই ছেলের এই অপ্রত্যাশিত অর্থর একটা অংশ খরচ হোক দুস্থ মেধাবী ছাত্র কিংবা শারীরিক অসুস্থতায় রোগীদের মধ্যে।
আমার ছেলেগুলো সবারই প্রত্যেকেরই খুব কষ্ট। এক ছোট ছেলে তামিলনাড়ু গিয়ে রয়েছে দুটো পয়সার জন্য, বুঝলে তো।
আচ্ছা। যখন মেসোমশাই মারা গেছে তারপরে তো খুব খারাপ অবস্থায় ছিল।
তারপর থেকেই তো আমাদের এই লালাটি আরো বেশি হয়েছে। উনি তো মাথার হেড ছিল, এই তিনটে ছেলেকে বুকে আগলিয়ে উনি তো হঠাৎ মারা গেল হার্ট অ্যাটাক করে।
আচ্ছা, কি কাজ করতেন উনি?
উনি কাপড়ের ব্যবসা করতো বাবা।
আচ্ছা। তো এখন তো ধরুন ভগবান মুখ তুলে চাইলো।
হ্যাঁ,
তো এখন সকলে যারা অনেকে অসুস্থ আছে, অনেকে পড়াশোনা করতে পারছে না, অনেকের কাজ নেই।
আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ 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 একটুখানি, হ্যাঁ পাবে, কিছু তো পাবেই আমি আশা করি।
এই সমস্ত মানুষগুলোকে ঠাঁই পাবে মনে হচ্ছে?
কারণ আমার ছেলে যা, আমি ছেলের ক্ষমতা বুঝি, আর আমার ছেলের যা মনোপ্রবৃত্তি ক্ষমতা বুঝি।
হুম। মা হিসেবে ছেলেকে বলবেন তো যে সকলকে সবাইকে নিয়েই থাকতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিয়েই থাকতে হয়।
আচ্ছা। কি না?
আমাদের ওরকম মন না বাবা, যার জন্য ভগবান যা হোক করে কুটকুড়া করে বেঁচে আছি, এখন ভগবান মুখ তুলে তাকিয়েছে, এখন ছেলে দাঁড়িয়ে যাক।
কিন্তু এই যে লটারি পরপর টিকিট কাটা, এটাও তো ভালো জিনিস নয়, যদি নেশা হয়ে যায় দেখা গেল তাহলে।
না, নেশা হয়ে যায়, তখন তো আবার সব চলে যায়।
সেটাই।
ও অনেক লটারি একটা কি বলতো, ও জানে আমার পিতৃর আমার বাবার কিছু নেই, কিছু ছিল না।
হুম।
আমার বাবা ব্যবসা বাণিজ্য করে যা হোক একটু ঘর বাড়ি করে দিয়ে গেছে আপাতত। তখন আমাদের ছোট্ট একটু ঘর ছিল, ওই ঘরেই আমরা সবাই মিলে থাকতাম, ওই পাশে আর এই মাঝখানে। তাই হ্যাঁ, মাঝে মধ্যে ভাগ্য করে কাটে, যদি ইচ্ছা হয় কাটে।
মাঝে মধ্যে কাটে নাকি? মাঝে মধ্যে একটু ভাগ্য ঘোরানোর
তা ওর বউ বারণ করে যে না, ও কাটলে আমাদের ভাগ্যে হবে না, তুমি যতই কাটো।
তো মিলে গেল।
তাও কালকে না পরশু যেন, মানে এটা গোপনেই মনে হয় কেটেছিল নাকি জানি না আমি ঠিক, আমার কাছে তো বলে না। আমি বাড়ি ঢুকছি তখন 9টা বাজে, তখন এই যে ভদ্রলোকের দোকান, উনি আমাকে বলছে, ও বৌদি শুনেছেন? আমি কি, আমি বুঝতে পারিনি। বলছে আপনার ছেলে তো 1 কোটি টাকা পেল।
হুম।
আমি ভাবতেও পারিনি স্বপ্নে বাবা।
মানে আপনি শুনেছেন গতকালকে, আর ছেলে কবে শুনেছে?
হ্যাঁ, আমি কালকে শুনেছি, ছেলেও কালকে শুনেছে। হ্যাঁ হ্যাঁ, কেটেছিল মনে হয় পরশু দিন।
কালকেই শুনেছে। আর কেটেছিল কবে? নিয়মিতভাবে কাটে না।
না না, পরশু দিন কেটেছিল।
তো সেক্ষেত্রে এখন এটা পাওয়ার পরে কালকে রাত্রিবেলায় আর বাড়িতে থাকা হয়নি, সবাই মিলে দুশ্চিন্তা ছিল থানায়, মানে টাকা পেয়েও থানায় থাকতে হলো সারা রাত, বাড়িতে থাকার উপায় নেই।
না, কেউ থাকেনি, সবাই দুশ্চিন্তা না, থানায় ছিল, থানায়।
আপনি ছিলেন বাড়িতে?
আমি একা ছিলাম, সারা রাত্রি ঘুমাইনি জানো তো, সে কখন এসে উদ্ভুতি করে
আচ্ছা। আর সব ছেলেরা, অন্যান্য ছেলের ফ্যামিলিও সব থানায় ছিল?
সব।
আচ্ছা, তারপরে সকালবেলা কি এসেছিল?
সকালবেলা এখনো বাড়ি ঢোকেনি কেউ।
তা আপনি টাকা আনতে আপনি যাবেন?
না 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 না, হ্যাঁ হ্যাঁ, আমাকেও বলেছিল, আমি যাবো না বাবা।
ছেলে বলেছে যাওয়ার জন্য?
হ্যাঁ, ও আশীর্বাদ করি, ও দাঁড়াক, আমি আর কয়দিন, আমাকে দুটো খেতে দেয় এই ছেলে আমাকে দেখে, মিথ্যা কথা বলবো না, এরা আমাকে 3 ছেলেই দেয় দেখে।
আচ্ছা। হুম, সেটাই। আচ্ছা, কি নাম বলেন আপনার?
আরতি দে,
বাবার নাম? মানে ওর বাবা তো,
স্বপন দে,
আপনার স্বামীর নাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী দে, শঙ্কর দে, হ্যাঁ।
আর এই ছেলের নাম তো শঙ্কর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খবরটা আমাকে যখন আমার লাইভ খেলা শুরু হয় 8টার সময়, 8টা 1-এ আমাকে ঘর থেকে আমার মালিক ফোন করে বলে যে আপনার ঘরে মনে হয় বড় প্রাইজ সম্ভবত হয়েছে। তা আমি বললাম ঠিক আছে। তারপর আমি রেজাল্টটা বের করে যখন লাইভ খেলাটা চালাই তখন দেখি ফার্স্ট প্রাইজে আমার নাম্বার দেখাচ্ছে। তখন আমি টিকিট বের করে ওর পাশাপাশি টিকিটগুলো বের করে আমি যখন দেখি যে হ্যাঁ আমার ঘরে তো বিক্রি হয়ে গেছে, আমার পাশে টিকিট পড়ে রয়েছে, ওই টিকিটটা বিক্রি হয়ে গেছে। আমি দেখলাম যে 1 কোটি টাকা হয়েছে।
কত টাকার টিকিট ছিল ওটা?
ওটা ছিল আপনার 60 টাকার টিকিট ছিল, কাস্টমার কেটেছে, ওটার মধ্যে 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ উঠেছে।
আচ্ছা, তো এটা কি কি লটারিটাকে
এটা ডিআর, রাজ্য সরকারের ডিআর লটারি, এটার মধ্যে 1 কোটি টাকা উঠেছে 60 টাকা।
যার ক্ষেত্রে হয়েছে এটা, সেটা কোথায়?
এটা আমাদের শান্তিপুর স্টেশন রোড গোডাউন মাঠ, আমাদের এখানে থেকে আমরা বিক্রি করেছি, এটা কাস্টমার নিয়েছে। কাস্টমার হ্যাঁ, তিনি খুবই গরিব মানুষ, দরিদ্র লোক, উনি পেয়েছে, যা গরিব মানুষ পেয়েছে খুব ভালো।
যিনি নিয়েছেন তিনি পেশায় কি করেন? পেশায় কি কাজ করেন জানেন?
তিনি জোগালি করে খায়।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি তার নেশা ছিল নাকি এটা?
না, নেশা না, সবাই একটা ভাগ্য পরীক্ষা করতে চায়। এবার সবারই একটা বড় হওয়ার স্বপ্ন সবাই থাকে। এবার সেহেতু সবাই একটা 30 টাকা কেউ 60 টাকা, যার যোগ্যতা যেরকম সেরকম কাটে, সেই হিসাবে
কি বলবেন, এই যে একদিকে যেমন একটা ভালো দিকও, একটা গরিব মানুষ একটা কিছু পাবে, আবার অন্যদিকে অনেক মানুষ সর্বশান্ত হয়ে পড়ছে, কি বলবেন না?
অবশ্যই। না, এটা তবে এটা নেশা নয়, তবে সবাইকে সবাই মাঝে যেরকম আপনি বাড়িতে যেরকম খাবার দাবার যেরকম খান, সেরকম আপনার সব কিছুতে আপনার চলে এরকম এরকম ভাগ্য পরীক্ষা অন্তত করা উচিত সবাইকে। 30 টাকা দিয়ে যাচাই করা, কেন 1 কোটি টাকা হতেই পারে, কখন কপাল ঘুরিয়ে দেয় মানুষের।
কতদিনের দোকান আপনার?
আমার 20 বছরের দোকান, Ashok Das, station road, Shantipur, Nadia.
কি নাম দোকানের? আর এর আগে কখনো এরকম বড় অ্যামাউন্টের হয়েছিল?
না, এই প্রথম। এর আগে একটা হয়েছিল, এটা 100 সময়, ওটা তখন ওটা বিক্রি করতে পারিনি, ওটা ফেরত গেছিলো। কিন্তু এইবারই সোল্ড হয়েছে, এইবারই বিক্রি হয়েছে, কাস্টমার পেয়েছেন, খুব খুশি।
আচ্ছা, তো সেক্ষেত্রে নিয়ম প্রসেস অনুযায়ী কি আপনি টিকিট পাঠিয়েছেন বা তার সঙ্গে কথা হয়েছে এরকম?
না, কাস্টমার আসবে, কাস্টমার এসে হয়ে যাবে।
তো পুরোটাই কি হাতে পাবে নাকি
হ্যাঁ, পুরোটাই ব্যাংকের মাধ্যমে হবে, লিগালি হবে, কোনো আনলিগাল হবে না।
কিছু জিএসটি বা অন্য অন্য কিছু কাটাকাটি এসব?
না, জিএসটি কোম্পানি কাটে, জিএসটি কেটে টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
আচ্ছা, সেটা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা।
হ্যাঁ, নিজস্ব 1 কোটি টাকা যে জিএসটি হয় সেটা কেটে ওরা অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
আচ্ছা,
সেটা কোনো চাপ নেই, কাস্টমার সরাসরি টাকা পেয়ে যাবে।
তো এই খবর শোনার পরে কি হলো, মানে আজকের দিনে অন্যান্য দিনে বেচাকেনার তুলনায় আজকে একটু বেশি বেচাকেনা?
হ্যাঁ, আজকে একটু বেচাকিনি, আজকে তো রাত হয়ে গেছে, আজকে বেচাকিনি একটু হয়েছে টুকটাক, কিন্তু আগামী দিন থেকে বেচাকিনি আরও বাড়বে, আরও কোম্পানির বেচাকিনি বাড়বে। এছাড়াও
কোম্পানি থেকে কি বলছে আপনাদের ক্ষেত্রে কিছু পুরস্কার থাকে?
আমাদের থেকে বলতে গেলে কোম্পানি একটা সাবসিডি দেয় আমাদের বিক্রি, যেহেতু সোল টিকিট বিক্রি হয়ে গেলে কাস্টমার কোম্পানি আমাদের কিছু অ্যামাউন্ট দেয়, সেটা আমি পাবো, এটা আমি এতে খুবই আনন্দিত।
আচ্ছা, আর দোকান সাজানো টাজানো এই সমস্ত কিছু হলো?
হ্যাঁ, দোকান সাধারণত এটা পার্সোনালি ব্যাপার, এটা সবাই করে, এটা আমিও কালকে করবো।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
Ashok Das, Shantipur station road, godown.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।